স্টুডেন্টরা পাগল হয়ে যাচ্ছে ইংলিশের বেসিক ডেভেলপমেন্ট করার জন্য। আচ্ছা বলেন তো, ইংলিশের বেসিক বলতে আপনি কি বোঝেন? এটা লিখে যদি সার্চ দেন যে ইংলিশের বেসিক, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সংজ্ঞা পাবেন। কেউ হয়তো বলবে গ্রামারের এই টার্ম, এই টার্ম, এই টার্মগুলো পারলে আপনার ইংলিশের বেসিক ভালো। কেউ হয়তো বলবে টুকটাক একটু লিখতে পারলে অথবা একটু বলতে পারলে ইংলিশের বেসিক ভালো। আমি আপনাকে একটা পারফেক্ট সংজ্ঞা দিচ্ছি বেসিকের, এটা আমার নিজস্ব সংজ্ঞা, হ্যাঁ ঠিক আছে, এটার সাথে আপনি একমত হইতেও পারেন, হয়তো একমত নাও হইতে পারেন, হ্যাঁ এটা আমার ব্যক্তিগত একটা রিয়ালাইজেশন থেকে আমি এটা বলছি। হ্যাঁ, ইংলিশের একটা বড় ঝামেলা কি জানেন স্টুডেন্টদের, যে তারা হয়তো আমি আজকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পড়াচ্ছি, এক সপ্তাহ পরে হয়তো আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গেলাম, সবগুলো টেন্স পড়িয়ে, হ্যাঁ ঠিক আছে। এখন ওই দিক দিয়ে কী হবে জানেন, ও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ভুলে যাবে। অথবা ধরেন আমি আপনাকে টেন্স পড়াচ্ছি, হ্যাঁ টেন্স পড়াইলাম, প্রিপোজিশন পড়াইলাম, রাইট ফর্ম পড়াইলাম, হ্যাঁ তারপরে হয়তো ডিগ্রিতে গেলাম, এদিক দিয়ে কী করবেন জানেন, আপনি প্রেজেন্ট টেন্স খাইয়ে ফেলবেন, হ্যাঁ। তা এটা হলো একটা ঝামেলা, স্টুডেন্টরা পিছনের পড়া ভুলে যায়। এখন যখন আপনি ইংরেজি ভাষা নিয়ে কাজ করবেন তখন আপনার এটা সুযোগ নেই, তখন আপনাকে প্যাকেজ হইতে হবে, পিছনের পড়া বলার কোনো সুযোগ নেই। তার মানে যেই স্টুডেন্ট তার পিছনের পড়া মনে রাখতে পারে, জাস্ট যে আমি যা কিছু পড়ছি সব কিছু আমার মনে আছে, আপনার সাথে যদি আমার 50 বছর পরেও দেখা হয়, আপনি বলতে পারবেন স্যার এইটাকে আপনি এইটা বলছিলেন বা এই ক্লাসে আপনি এইটা পড়াইছিলেন, তার মানে আপনার বেসিক ভালো বা আপনার ইংলিশের বেসিক ডেভেলপড হয়েছে, যে শুধু ক্লাসগুলো মনে রাখতে পারে। বেসিকের উপর আমাদের একটি ফ্রি স্পোকেন কোর্স চলছে, যদি জয়েন করতে চান তাহলে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে SMS করুন যে ফ্রি স্পোকেন কোর্সটি করতে চাই।